সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদকে দুদকের ডাকা হয়েছিল ছয় জুন তার আগের দিন বিকেলে জানা যায় পনেরো দিন সময় চেয়ে আবেদন করেছেন সাবেকে আইজিবি ছয় জুন ভর অপেক্ষার পর ওই দিন বিকেলে দুদক সচিব জানান তেইশ জুন পর্যন্ত বেনজিরের হাজিরার সময় বাড়ানো হয়েছে এক বিজ্ঞপ্তিতে বলা হয় শুনানিতে উপস্থিত না হওয়ায় তার বক্তব্য গ্রহণ করতে পারেনি দুদক তবে কিসের ভিত্তিতে সময় বাড়ানো হলো তা খোলাসা করেননি সচিব বেনজির আদৌ আবেদন করেছেন কিনা সে বিষয়েও নিশ্চুপ সংস্থাটি অনেক সময় যখন কোনো ব্যক্তি উপস্থিত না হন এটি কিন্তু পরবর্তী একটি তারিখ নির্ধারণ করে দেওয়া হয় বেনজিরের স্ত্রী ও মেয়ের হাজিরা নিয়েও একই লুকোচুরি রোববার দুপুরে দুদক আইনজীবী জানান তলবে হাজির হতে সময় চেয়েছেন তারা স্ত্রী ও দুই মেয়ে পৃথক তিনটি আবেদন করেছেন বলেও নিশ্চিত করেন তিনি একটা চিঠি হলো বেনজির আহমেদের পক্ষে যেটা অলরেডি সময় দিয়েছে বাকি তিনটা চিঠি তোলার পরিবারের তিনজনের ah dan abang Mei tar অথচ দিনভর অপেক্ষা করার পর এ নিয়ে মুখ খোলেনি দুদকের দায়িত্বশীল কেউ দুদক কমিশনার জোরুল হকর কাছে জানতে চাইলে তিনি বলেন এ বিষয়ে তিনি কিছুই জানেন না দুদকের দায়িত্বশীল কেউ আনুষ্ঠানিক ভাবে না জানালেও সূত্র বলছে বেনজিরের স্ত্রী ও মেয়ের তলবের নতুন তারিখ দেয়া হয়েছে ২৪ জুন সাবেক আইজিপি ও তার পরিবারের হাজিরা এবং সময় বাড়ানো নিয়ে দুদকের এমন অবস্থান নিয়ে প্রশ্ন তুলে বিএনপিপন্থী আইনজীবীরা আউদর চিঠি কি পাঠানো হয়েছে অনেকেই মনে করছে যে এটা গায়েবি অনেকেই মনে করছে এটা ভুতুরি আইনজীবী বা ভুতুরি চিঠি এটা একটা অযাচিত অনেকটা হস্তক্ষেপের স্বামী উনি পলিটিক্যালি ব্যাপারটা আইনমন্ত্রী বলছেন সরকারি কর্মচারীরা অবৈধ সম্পদ অর্জন করলেই মুখোমুখি করা হবে বিচারের যারা দুর্নীতি করতে অভ্যস্ত তাদের তারা বিচারের আওতায় আসবেন এরকম নিশ্চয়তা কিন্তু দেওয়া আছে বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের ছয়শ একুশ বিঘা জমি চারটি ফ্ল্যাট আটত্রিশটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট পনেরো শেয়ারের আংশিক ও তিনটি বিও অ্যাকাউন্ট জব্দ করেছে সংস্থাটি তার স্থাবর সব সম্পত্তি নেওয়া হয়েছে রাষ্ট্রের হেফাজতে আফজাল হোসেন সময় সংবাদ ঢাকা